নমস্কার, বাংলার জনমত টিভি থেকে এই মুহূর্তের যে ব্রেকিং নিউজ পুরুলিয়া থেকে পুরুলিয়া থেকে এই মুহূর্তে যে বড় খবর উঠে আসছে, আপনারা সকলে জানেন আজকে আদিবাসী কুড়মি সমাজের রেল টেকা এবং পথ অবরোধ কর্মসূচি, দাবি আদিবাসী স্বীকৃতি দিতে হবে এবং দীর্ঘ পনেরো থেকে কুড়ি বছর ধরে এই লড়াই তাদের চলছে। এবং আদিবাসী কুড়মি সমাজের যিনি মূল নেতা অজিত প্রসাদ মাহাতো, অজিত প্রসাদ মাহাতোকে এই মুহূর্তে পুলিশ গ্রেপ্তার করেছে বলে সূত্র মারফত খবর উঠে আসছে। কোটশিলা এলাকা থেকে আদিবাসী কুড়মি সমাজের মূল নেতা অজিত মাহাতোকে গ্রেপ্তার করা হয়েছে, যেমনটা খবর উঠে আসছে। আপনারা সকলে জানেন পুরুলিয়ার এসপির পক্ষ থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছিল যে এই কর্মসূচি রেল টেকা এবং পথ অবরোধ ঠিক দুর্গাপূজার মুখে। আপনারা জানেন পুজোর কেনাকাটা চলছে এই মুহূর্তে পুরুলিয়াতে। পুরুলিয়ায় প্রচুর পরিমাণে যে শপিং শপিংয়ে শপিং উপলক্ষে যে ভিড় এবং দিনভর পুরুলিয়ার ট্রাফিক জ্যাম চোখে পড়ার মতো পুজো উপলক্ষে। এবং ঠিক এই পরিপ্রেক্ষিতে আদিবাসী কুড়মি সমাজের পক্ষ থেকে একটা বড় কর্মসূচি ডাক দেওয়া হয়, রেল টেকা এবং পথ অবরোধ। আসলে হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এই কর্মসূচি পালন করতে গিয়ে বড় ধাক্কা খেল আদিবাসী কুড়মি সমাজ, যেমনটা মনে করা হচ্ছে। এবং রাজনৈতিক প্রেক্ষাপটে এই কর্মসূচির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রভাব রয়েছে। আপনারা যদি দেখেন অজিত প্রসাদ মাহাতোকে তৃণমূলের যারা নেতৃত্ব বিধায়ক তাদের সঙ্গে দেখা গিয়েছে, অনেকে বলছেন অজিত প্রসাদ মাহাতো এবার সরাসরি তৃণমূলে যেতে পারে এবং তার যে কর্মসূচি, তার নেতৃত্বে রেলটেক এবং পথ অবরোধ, সেই কর্মসূচিতে আজকে একটা যানজটের চেষ্টা, অর্থাৎ বিভিন্ন পয়েন্টে কর্মী সদস্যরা পথ অবরোধ এবং রেল টেকা কর্মসূচিতে অংশ নেই। এবং তারপরেই সকাল সকাল যে খবর উঠে আসছে যে আদিবাসী কর্মী নেতা অজিত মাহাতোকে এই মুহূর্তে গ্রেপ্তার করেছে পুরুলিয়া জেলা পুলিশ। যেমনটা জানিয়েছিলেন পুরুলিয়া জেলার এসপি যে এই কর্মসূচি অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক হাইকোর্টের নির্দেশ অনুযায়ী, এবং পুলিশ প্রশাসনের কাছেও একটা বড় চ্যালেঞ্জের, যাতে করে কোনো ধরনের যানজট না হয়, সাধারণ যারা মানুষ তাদের কোনো অসুবিধা না হয়। চব্বিশ ঘন্টা আগে থেকেই আপনারা দেখেছেন পুরুলিয়ার বিভিন্ন প্রান্তে গ্রামে গঞ্জে পুলিশের টহলদারি। আবার এই টহলদারিকে কেন্দ্র করেও প্রশ্ন করেছেন কংগ্রেস নেতা নেপাল মাহাতো। তিনি বলেছেন, গ্রামে গ্রামে পুলিশ কেন? কর্মসূচি আদিবাসী কুর্মী সমাজের কয়েকটি নির্দিষ্ট পয়েন্টে তারা অবরোধ করবেন, সেখানে যাক পুলিশ। গ্রামে গিয়ে আতঙ্কের কেন পরিস্থিতি বা পরিবেশ সৃষ্টি করছে, এই অভিযোগটাও কিন্তু রয়েছে কংগ্রেসের পক্ষ থেকে। কংগ্রেসের জেলা সভাপতি তথা প্রাক্তন বিধায়ক, বাঘমুন্ডির বিধায়ক নেপাল মাহাতোর পক্ষ থেকে। সব মিলিয়ে উত্তপ্ত পুরুলিয়া জেলা, যেমনটা কিন্তু খবর উঠে আসছে। পুরুলিয়া জেলার প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে। প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.